হাই, আমি তাসনিম। চলুন আজকে আমি আমার UWTSD-তে অ্যাডমিশন নেওয়ার এবং 300 পাউন্ড স্কলারশিপ পাওয়ার গল্পটা শোনাই। আমার তো আসলে ইউকে যাওয়ারই কোনো প্ল্যান ছিল না, আমার প্ল্যান ছিল অস্ট্রেলিয়াতে যাওয়ার। কিন্তু হুট করে আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে ক্যাম্পাস গ্রুপের একটা এক্সপো হওয়ার কথা আছে। তো আমি সেখানে চলে যাই অ্যাটেন্ড করার জন্য। তো সেখানে যাওয়ার পরে আমার তাদের অভিজ্ঞ কাউন্সিলরদের সাথে কথা হয়। তো কাউন্সিলরের কথা বলতে গেলে আমার জেনিয়াপুর কথা বলতেই হবে, কারণ আমার ফুল প্রসেসটা হ্যান্ডেল করেছে জেনিয়াপু। জেনিয়াপুর মতো ক্যাম্পাস গ্রুপের প্রত্যেকটা কাউন্সিলরই খুবই অভিজ্ঞ, কিন্তু জেনিয়াপু আমাকে বুঝিয়েছে যে অস্ট্রেলিয়া, কানাডা, USA, UK সম্পর্কে। তো আমি এই এতগুলো দেশ সম্পর্কে জানার পরে, খুব ভালো করে বিস্তারিত জানার পর আমি সিদ্ধান্ত নিয়েছি নিজে নিজে যে আমি ইউকেতেই যাব, কারণ আমার ব্যাকগ্রাউন্ড ছিল ফার্মেসি এবং আমার ইচ্ছা ছিল পাবলিক হেলথে পড়ার জন্য। তো আমি UWTSD-তে public health and social care and practice প্রোগ্রামে এই সেপ্টেম্বর সেশনে ইউকেতে এসেছি। এর পাশাপাশি আমি আরও জানতে পারি যে যদি আমি Kampus Group থেকে এনরোল করে ইউকেতে আসি, তাহলে আমি ইউকেতে আসার পরে 300 পাউন্ড পর্যন্ত বা বাংলাদেশি টাকার প্রায় 50,000 টাকা স্কলারশিপ পাবো। তো সেটা আমার জন্য একটা হিউজ বিষয় ছিল, যেটা আমি ইউকেতে এসে অ্যাটলিস্ট 300 পাউন্ডের একটা সাপোর্ট পাওয়া, এটা অনেক বড় একটা বিষয়। তো Kampus Group আমাকে সেই দিক থেকে অনেক হেল্প করেছে। এবার আসি আমি আমার স্যাটিসফ্যাকশনের কথায়। যদি স্যাটিসফ্যাকশনের কথা বলাই লাগে তাহলে আমি নিজে পার্সোনালি বলবো যে আমি খুব বেশি স্যাটিসফাইড, কারণ ফুল প্রসেস থেকে শুরু করে এখন পর্যন্ত আমার নিজের কোনো ধরনের হেসেল নেওয়া লাগে নাই। এবং পাশাপাশি আমি যখন ইউকেতে এসে পৌঁছাইছি, সাথে সাথে আমি আমার ক্যাম্পাস গ্রুপের হেড অফিসে যোগাযোগ করেছি এবং তারা আমার সাথে যে আন্তরিকতা দেখিয়েছে সেটা আসলে বিরল। তো আমি বলবো আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যাইতে চান অবশ্যই ক্যাম্পাস গ্রুপের সাথে যোগাযোগ করুন। ক্যাম্পাস গ্রুপের সাথে যোগাযোগ করলে আপনি যদি এলিজেবল হন তাহলে আপনি আমার মতো পেতে পারেন 300 পাউন্ড পর্যন্ত স্কলারশিপ। আমি তাসনিম আহমেদ, ক্যানারি ওয়ার্ফ লন্ডন থেকে বলছি এবং জানাচ্ছি ক্যাম্পাস গ্রুপের জন্য অনেক অনেক শুভকামনা।